হ্যালো বন্ধুরা, কি হালচাল তোমাদের? আজকে এই ভিডিওতে তোমাদের বলতে চলেছি আমাদের পৃথিবীতে থাকা কিছু রিয়েল লাইফ সুপার হিউম্যান সম্পর্কে, যাদের শক্তি ও বুদ্ধিমত্তা দেখে অবাক হবে তুমিও। আর হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে তোমাদের একটি কথা বলতে চাই। এই সুপার হিরো সম্পর্কিত একটি ভিডিও আমাদের চ্যানেলে অলরেডি আপলোড করে দেওয়া হয়ে গিয়েছে, পার্ট 1। তোমরা যদি ওই ভিডিওটি দেখতে চাও তাহলে ওই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, বেশি সময় নষ্ট না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। Number 1, magnetic man Leo Tholic. এই ব্যক্তিটি মালয়েশিয়ার বাসিন্দা। আপনারা জানলে অবাক হবেন, এই ব্যক্তির শরীরে এমন একটি শক্তি রয়েছে যার সাহায্যে বিভিন্ন রকম মেটালের জিনিস তার শরীরে আঠার মতো আটকে রাখতে পারেন। আর এনার শরীরে এতটা বেশি পরিমাণে চুম্বকের মতো শক্তি রয়েছে যে তিনি নিজের শরীরের সাহায্যে একটি বড় সড়ো গাড়িকেও কন্ট্রোল করতে পারেন। এনার শরীরে এতটা বেশি পরিমাণে চুম্বকের শক্তি রয়েছে যে এনার স্কিনে মানে চামড়ার উপর কমপক্ষে 36 কেজি অবধি কোনোরকম কোনো মেটালের জিনিস তার শরীরে আঠার মতো আটকে রাখতে পারেন। এটি শুনে আপনার কাছে মিথ্যে মনে হলেও এটি সম্পূর্ণ সত্য। Number 2, torture king Tim Kydland. এই ব্যক্তিটি আমেরিকার বাসিন্দা। আর এনার শরীরে এমন একটি শক্তি রয়েছে যে যার সাহায্যে তার শরীরে কোনোরকম কোনো ব্যথা অনুভব হয় না। পৃথিবীর বিভিন্ন বিজ্ঞানীরা এই ব্যক্তির উপর পরীক্ষা নিরীক্ষা করেছেন, কিন্তু দিন শেষে তাদের কাছে কোনো উত্তর পাওয়া যায়নি। এই ব্যক্তিটি বিভিন্ন রকম রিয়েলিটি শোতে গিয়ে নিজের প্রতিভা সবার সামনে দেখিয়ে থাকেন। আর এই প্রতিভা মানুষের সামনে প্রদর্শন করার জন্য নিজের শরীরে বিভিন্ন রকম যন্ত্রণা তার শরীরের ভিতরে দিতে থাকেন তিনি। আর সেই জন্যই এই ব্যক্তিটি অনেক ফেমাস একজন ব্যক্তি। যখন আমাদের শরীরে কোনো জায়গায় ব্যথা লাগে তখন আমাদের মাইন্ডে একটি সিগন্যাল পৌঁছায়, তারপর আমাদের শরীরে ব্যথা অনুভব হতে থাকে। কিন্তু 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 এই ব্যক্তির ক্ষেত্রে এইটি সম্পূর্ণ ভিন্ন। আর এই ব্যক্তির শরীরে যখন কোনো জায়গায় ব্যথা লাগে বা চোট লাগে তখন তার শরীরে কোনোরকম কোনো মাইন্ডে সিগন্যাল পৌঁছায় না, যার ফলে শরীরে ব্যথা লাগার সত্ত্বেও তার শরীরে সেটি অনুভব হয় না। Number 3, human Google Kim Peek. আর এই ব্যক্তিটি সুপার পাওয়ার হলো ইনি যে কোনো জিনিস খুব সহজেই মুখস্থ করে ফেলতে পারেন। ইস, আমার কাছে যদি এরকম কোনো শক্তি থাকতো তাহলে আমি পরীক্ষায় মনে হয় কখনো ফেল করতাম না। তো যাই হোক, মেন কথায় আসা যাক। আর আপনারা জানলে অবাক হবেন, ইনি এরকম স্মৃতি সংগ্রহ করতে পারতেন মাত্র 1.5 বছর বয়স থেকে। হ্যাঁ, আপনি একদম ঠিকই শুনেছেন, 1.5 বছর বয়স থেকে, যে বয়সে আমরা সাধারণত প্যান্টে হাগু করে থাকি। আর ছোটবেলা থেকেই এনার মাথার আকৃতি তুলনামূলক বেশ বড় ছিল। আর ইনি জন্মগ্রহণ করেন একটি বড় বিরল অবস্থার সাথে, যার নাম হলো সাধারণত ম্যাক্রোসেফালি, যার কারণে তার ব্রেনের ভিতর, তার হেমোস্ফিয়ারের ভিতরে দুটি নার্ভ মিসিং ছিল। আর ওনার ওই নার্ভ মিসিংয়ের জন্যই তিনি তার মস্তিষ্কের ভিতর এত কিছু মনে রাখতে পারতেন। তিনি চাইলে খুব সহজে 1 ঘন্টার ভিতরে একটি বই সম্পূর্ণ মুখস্থ করে ফেলতে পারতেন। আর তিনি বলতে গেলে বইয়ের দুটো পাতা একসাথে পড়তে পারতেন। ডান চোখ দিয়ে ডান দিকের পৃষ্ঠা আর বাম চোখ দিয়ে বাম দিকের পৃষ্ঠা পড়তে পারতেন তিনি। কিন্তু দুর্ভাগ্যবশত তিনি মৃত্যুবরণ করেন নয় সালে। নাম্বার 4, ডিম কান্নাজেস। এই ব্যক্তিটি আমেরিকার বাসিন্দা। এই ব্যক্তিটি আমেরিকার আলট্রা ম্যারাথন রানার। কিন্তু আপনারা জানলে অবাক হবেন, এই ব্যক্তিটি কোনোরকম কোনো বিশ্রাম ছাড়াই 560 কিলোমিটার অবধি দৌড়তে পারেন এই ব্যক্তি। আর আপনারা জানলে অবাক হবেন যে এই ব্যক্তিটি 3 দিন এবং 3 রাত অবধি কোনোরকম কোনো বিশ্রাম ছাড়া এবং ঘুম ছাড়া একটানা 3 দিন দৌড়েছিলেন। আর তাছাড়া অনেক বড় বড় ম্যারাথন রানেও অংশগ্রহণ করেছিলেন এই ব্যক্তি। আর আপনারা জানলে আরও অবাক হবেন যে ইনি দক্ষিণ মেরুতে -25 ডিগ্রি সেলসিয়াসেও দৌড়াদৌড়ি করেছিলেন এই ব্যক্তি। আর তাছাড়া এই ব্যক্তিটি আমেরিকার 50টি রাজ্যে 50টি ম্যারাথনে 50 বার অংশগ্রহণ করেছিলেন এই ব্যক্তি। আর এই ব্যক্তিটি একটি মনের ইচ্ছা রয়েছে যে বিশ্বের যত দেশ রয়েছে সব দেশগুলোতে একবার না একবার হলেও সেই দেশগুলোতে ম্যারাথন কম্পিটিশনে অংশগ্রহণ করা। নাম্বার 5, ইলেকট্রিক ম্যান স্যালভিসা প্যাসকেক। আপনারা জানলে অবাক হবেন, এই ব্যক্তিটি নিজের শরীরের সাহায্যে হাই ভোল্টেজ কারেন্ট নিজের শরীর দিয়ে পাস করতে পারেন, তাও আবার নিজের শরীরের কোনো রকম কোনো ক্ষতি ছাড়াই। আর এই বিশেষ ক্ষমতাটি তিনি পেয়েছিলেন মাত্র 7 বছর বয়সে। একদিন দুর্ভাগ্যবশত এই ব্যক্তিটি একটি হাই ভোল্টেজ কারেন্টের সংস্পর্শে এসে পড়েছে, তারপর তার শরীরে এই বিশেষ ক্ষমতা চলে আসে। আর এনার এখন বর্তমান বয়স 61 বছর। আর ইনি এনার শরীরের সাহায্যে খুব সহজেই কারেন্ট তৈরি করতে পারেন। আর ইনি এনার শরীরের সাহায্যে বাল্ব জ্বালাতে পারেন এবং যে কোনো খাবার তিনি রোস্ট করতে পারেন। আর তাছাড়া কোনো ঠান্ডা পানিকে খুব সহজে গরম করে ফেলতে পারেন। আর এই ব্যক্তিটি 2003 সালে একটি পানি ভর্তি গ্লাস মাত্র 1 মিনিট 34 সেকেন্ডে 93 ডিগ্রি সেলসিয়াস অবধি গরম করে ফেলেছিলেন এই ব্যক্তি। আর এই ব্যক্তিটি সারা জীবনে বেশ কয়েকটি বিশ্ব রেকর্ড করেছিলেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের পৃথিবীতে থাকা কিছু রিয়েল লাইফ সুপার হিউম্যান। আশা করি ভিডিওটি মনে হয় আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন সবসময়। দেখা হবে।